নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালে শ্রী শ্রী মা দুর্গা সর্বজনীন যে পূজা হয়েছিল, সেই পূজায় আমাদের এখানে যে ক্লাবগুলোতে প্রতিমা গঠন করা হয়েছিল, সেই প্রতিমাগুলো আজকে আমি তোমাদের সামনে তুলে ধরছি এবং তার সাথে ক্লাবের যে থিমগুলো, সেই থিমগুলো তোমাদের সামনে আমি তুলে ধরছি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের এখানে যে ক্লাবগুলো থিম হয়েছিল সেই থিমগুলো দেখবে, তার সাথে মা দুর্গার মূর্তিগুলো দেখবে। এটা একটা খুব সুন্দর মা দুর্গার প্যান্ডেল করা হয়েছে। এটা হচ্ছে শ্রী শ্রী মা দুর্গা দেবীর মূর্তি। এরপর আমরা চলে আসলাম তোমার সেই বিখ্যাত আর একটা ক্লাব, সেই ক্লাবে মা দুর্গার মূর্তি দেখতে। আমরা সকলেই জানি যে দুর্গা পূজা আমাদের হিন্দু ধর্মের কাছে একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্য বহন করে চলে। এই ক্লাবের যে থিমগুলো, তার সাথে আমরা প্রতি বছর নতুনত্ব কিছু যোগ করে মানুষের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করি। এবার যা যাক এই ক্লাবের যে থিম আছে, যে থিমের ভিতরে মা দুর্গা দেবীর যে প্রতিমা, শিখায় প্রতিমা তোমরা সবাই প্রণাম করবে, কারণ মা দুর্গা হচ্ছে শক্তির দেবতা, তিনি আমাদের শক্তি প্রদান করে থাকেন। আমরা অনেকেই মনে করি যে আমরা একটি ক্লাবের পিছনে বা প্রত্যেকবার ক্লাবে যে এত টাকা দিয়ে দুর্গাপূজা আমাদের বাড়ির বা পাশের বাড়ির অনেক জায়গায় যে পুরাতন মন্দির আছে সেটা আমরা কেন ঠিক করি না। হ্যাঁ, এটা আমাদের অবশ্যই ভুল আছে, কিন্তু আমরা অবশ্যই বর্তমানে যুগের সাথে আপডেট হয়ে চলছি। একটা বিষয় মনে রাখবেন, আমরা যদি কিছু নতুনত্ব একবারই করে থাকি সেখানে লোকজন কিন্তু খুবই কম যায়, তুমি দেখে থাকবে। কিন্তু মানুষ প্রত্যেক বছর নতুন কিছু চায়। তার জন্য আমাদের যে পূজা মণ্ডলের ক্লাবগুলো আছে সেই ক্লাবে থেকে যে প্রত্যেক বছর দেখবে এক এক ক্লাবে এক এক রকম নতুন থিম করে, এভাবে তারা নতুনত্ব দেয় এবং মানুষের দৃষ্টি আকর্ষণ করে। তোমরা দেখে থাকবে বিখ্যাত যে পূজা মণ্ডপগুলো, যে কলকাতা সন্তোষ মিত্র স্কোয়ার, শ্রীভূমি, কল্যাণী, আইটিআই মোড়, এগুলো বিখ্যাত। এরপর যে বনগাঁ, বনগাঁর ওইদিকে কিন্তু বিখ্যাত প্যান্ডেল হয়ে থাকে। মানুষ তখন কিসের জন্য যায়?
মানুষ বর্তমানে মা দুর্গা যে মূর্তি বা ঠাকুরের কাছে সেটা মানুষ খুবই কম যায়, কারণ মানুষ এখন যে নতুনত্বের দিকে ছুটছে। তোমরা অনেকে দেখবে, তুমিও দেখবে, আমিও দেখবো, মানুষ যে প্যান্ডেল কি থিম করা হয়েছে প্যান্ডেলে, সেই দিকে মানুষ খুবই ছুটছে। তাই আমাদের এটা একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে যে আমরা যেখানে সুন্দর প্যান্ডেল হচ্ছে সেখানে মানুষ গিয়ে হাজির হচ্ছে। এই ধারণা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, কারণ শ্রী শ্রী মা দুর্গা আমাদের সবার মাঝে বিরাজ করুক, সেটাই আমরা চাই। কারণ মানুষ আমাদের এভাবেই নতুনত্বের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর এই যে মা দুর্গার যে থিম, তোমরা দেখো মানুষের বছরে আমাদের একবারই আসে কিন্তু মা দুর্গা পুজো। তাই আমরা এই পূজাকে ভালোভাবে উদযাপন করব। কিন্তু এক জায়গা মানুষের প্রচুর গ্যাদারিং হয়ে কোনো সমস্যা যাতে সৃষ্টি না হয়, কেউ যাতে মারা না যায়, কেউ যাতে আহত না হয়, সেদিকটাই আমাদের খেয়াল রাখতে হবে। দেখবে অনেক জায়গায় কিন্তু প্রচুর জনসমাগমের ফলে আমাদের অনেক হতাহত হয়েছে। এখন তোমরা দেখতে পাচ্ছ সুন্দর একটা প্যান্ডেলের থিম। এই প্যান্ডেলটা দেখতেই কিন্তু খুবই সুন্দর হয়েছে। এটা করা হয়েছে আমাদের বগুড়ায় আশ্রম পাড়ায়। এই প্যান্ডেলটা খুবই সুন্দর দৃষ্টি আকর্ষণ করেছে এবার আমাদের বগুড়াতে। এরকম আরও অনেক প্যান্ডেল হয়। এছাড়াও আমাদের বগুড়াতে কালী পূজা, এই কালী পুজোটা খুবই গুরুত্বপূর্ণ ঐতিহ্য বহন করে। তোমরা অবশ্যই চাইলে কালী পূজা আসতে পারো। বগুড়া স্টেশনে নেমে সবাইকে কালী পূজা দেখার জন্য আমন্ত্রণ করা হচ্ছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখানে যে লাইটিংগুলো, লাইটিংগুলো খুবই সত্যি দারুণ করেছিল, তোমরা চাইলে একবার দেখতে পারো। এরপর আমি তোমাদের পরবর্তীতে শ্রী শ্রী মা কালী দেবীর প্রতিমা নিয়ে আসবো, অবশ্যই তোমরা চ্যানেল ফলো করবে।